আমি চুরি করিনি, পথে পেয়েছি। পথে পেয়েছি।
এই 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 ধরে ফেলেছি, এই ধরে ফেলেছি। থাম, তোকে ধরে ফেলবো, থাম। এই
এ দিদি, মাকে বলে দেবো কিন্তু।
এ কুমির জলকে নেমেছি। এই ধর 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 ধর, এই থাম, তোকে ধরে ফেলছি। এই পালে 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 পালে, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
কুমির তোমার জলকে নেমেছি।
কি রে বোন, মোর হয়ে গেলি?
শিখা দিদি অনেকক্ষণ ধরে কুমির হয়ে আছে, হাঁপিয়ে গেছে যে।
ও, তার জন্য তুই মোর হয়ে গেলি, বোকা। এ না না, মোর হয়ে গিয়ে ঢং করছে।
হ্যাঁ তো, মোর হয়ে গেলে কি করব?
তাহলে কুমির হয়ে এবার হাঁপা লে। এই কুমির জলকে নেমেছি, ধরতে পারে না, ধর ধর।
ঠিক আছে। জলকে ধরে ফেলেছি, ধরে ফেলেছি। আরে থাম, আমিও ধরে দেখাচ্ছি, থাম।
ধরতে পারছে না, জলকে নেমেছি, কুমির জলকে নেমেছি।
এই আরে দাদু, তুমি আবার কোথায় গিয়েছিলে গো?
কে? ও তামান্না বোন নাকি গো?
হ্যাঁ, চোখে ভালো দেখতে পাও না, হাত পা কাঁপে, হাঁটতে পারো না, যদি পড়ে যাও।
কি করবো রে বোন, কাজ থাকে। আমার তো ওই বুড়ি ছাড়া কেউ নাই। তা বুড়ি তো নিজে লড়তে পারে না।
এই তামান্না, খেলবি তো নাকি? হ্যাঁ,
তোমরা খেলো, আমি দাদুকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। চলো দাদু।
না রে বোন, তুই খেলা কর, আমি ঠুক ঠুক করে চলে যাব।
না, আমি ধরে নিয়ে যাচ্ছি, চলো
তুই তো আর শুনবি নে, চ।
চলো, আস্তে আস্তে।
তাড়াতাড়ি বাড়ি আসবি, না হলে মা বকবে।
ঠিক আছে।
নে, আমি ওর বদলে কুমির হচ্ছি। এ ঠিক আছে, নে শুরু কর। কুমির জলকে নেমেছি, ধরতে পারে না, ধরতে পারে না।
আর কোথাও যাবে না, বুড়ো মানুষ, পড়ে গেলে কি হবে?
জলকে নেমেছি, ধরতে পারবি না, পারে না।
আধমরা তো হয়েই আছি রে বোন, একবারে না হয় মরে যাব।
চুপ, খবরদার ওসব কথা বলবে না, বলতে হয় না।
আচ্ছা আচ্ছা, একেবারে পাকা বুড়ি।
দেখতেই পাচ্ছ রাস্তা খারাপ, এখানটা ভালো মানুষও পড়ে যায়, যদি তুমি পড়ে যাও।
এই এক যোগ্য টাকা গো কমনে পড়লো।
চলো চলো, এত হাঁটতে পারো, হাঁপিয়ে গেছো।
আরে
আপনি কি খুঁজছেন আঙ্কেল?
এই একটু আগে গাড়ি থেকে আমার একটা জিনিস পড়ে গেছে, কোথায় যে পড়লো এই দেখেছো নাকি?
পথে পড়লে আর পাওয়া যায় গো, যে পেয়েছে লিচই লেগেছে।
সর্বনাশ হয়ে যাবে গো। এই না না, কেউ পাইনি, কেউ পাইনি, এইখানে আছে, কেউ পাইনি।
কি জিনিস তা বলবেন তো নাকি?
এই মানে একটা ছোট ব্যাগ গাড়িতে ঝোলানো ছিল,
ও,
তুমি দেখিছো?
আপনি একটু দাঁড়ান আঙ্কেল, আমি দাদুকে পৌঁছে দিয়ে আসছি। চলো দাদু।
এই হ্যাঁ হ্যাঁ, আমি দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি।
বড় মেয়েটা একটাও কথা শোনে না, সারাদিন খেলা খেলা। ময়না, এই ময়না,
আসেন আসেন আসেন।
কে এটা? কাকে নিয়ে আসলি?
একটা আঙ্কেল, আমি চিনি নাকি? আপনি একটু দাঁড়ান আঙ্কেল, আমি আসছি।
কখন যে কি করে মেয়েটা।
এই তো।
মা, তামান্না বাড়ি আসেনি?
এই ব্যাগটা আঙ্কেল।
এই হ্যাঁ হ্যাঁ।
এত টাকা, এ ব্যাগ তুই কোথায় পেলি?
স্কুল থেকে আসছিলাম তখন পথে পড়েছিল।
হ্যাঁ, পথে পড়েছিল।
আচ্ছা মা, তুমি ব্যাগটা খুলে দেখেছিলে এতে কি আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এত টাকা দেখে তোমার লোভ হয়নি?
তা হবে কেন, ও তো আমার না, বরং কষ্ট হচ্ছিল।
কষ্ট হচ্ছিল কেন?
বারে, যার টাকা তার কথা ভেবে কষ্ট হবে না?
আমার বোন ওই রকমই, নিজের কথা বাদে সবার কথা ভাবে।
আমার মেয়ের বিয়ের জন্য গোছানো টাকা যদি না পেতাম কি যে হতো।
নাও মা, একটা সুন্দর জামা কিনে নিও। হ্যাঁ।
না লাগবে না, ভালোভাবে তোমার মেয়ের বিয়ে দাও। হ্যাঁ
সত্যি আপনারা মহাভাগ্যবান। আজকের দিনে এমন বাচ্চা তো দূরের কথা, এমন মানুষ থাকতে পারে তা ভাবা যায় না। আসছি মা।
সাবধানে যাও আঙ্কেল, আর চিন্তা করবা না।
আচ্ছা ঠিক আছে।
আর ভালো, দোকান ডিউটি খেটে খেটে মরে গেলাম রে সালা। এই এই সাইডে সাইডে থামো থামো থামো, সাইডে লাগাও।
ও Suroj, আমি হাসেম চাচা গো।
গাড়ির কাগজ আর ড্রাইভিং লাইসেন্স দেখাও।
এ গাড়ি তো শেরফুলের গো।
ঠিক আছে, 1000 টাকা দিয়ে চলে যান।
এ তুমি চেনাশোনা মানুষ হই এ কি বলছো গো?
পুলিশ কাউকে চেনে না। দেন দেন দেন।
এই গাড়ির কাগজ তো সব ঠিক আছে গো।
লুঙ্গি পরি গাড়ি চালাচ্ছেন, আপনার ড্রাইভিং লাইসেন্স?
তা নাই, হঠাৎ দরকারে চলে আসলাম। চিনাশোনা ছেলে অন্য পুলিশে ধরলে তুমি ছাড়াবা, তারা তুমি
কিছু করার নাই, এখনই বড়বাবু আসবে, তখন 1000 টাকায় হবে না, গাড়ি আটকে দেবে। তাড়াতাড়ি দেন, দিয়ে যান।
গরিব মানুষ, 300 টাকা আছে বাপ।
তাই দেন।
শুনেছি সিভিক ভলান্টিয়ারের গাড়ি ধরার অধিকার নাই। শুনবা না তো ছাড়ো।
চুপ, মেরে ফুটিয়ে দেবো একবারে।
কি বললা বাপ? আমি তোমার বাপের বয়সী, তোমার আব্বা আমার বন্ধু ছিল।
আরে সালা, লেকচার না মেরে টাকা ফেল।
এত বড় কথা। ঠিক আছে,
যাও।
ক টাকা হলো রে?
টাকা হয়নি তো স্যার, রাস্তা একবারে ফাঁকা।
এই তো টাকা তুললি। সালা সকাল থেকে ডিউটি করছিস আর টাকা হয়নি। দেখি পকেট দেখি।
এ মাইরি বলছি স্যার, নিজের দোকান ফেলে এসে ডিউটি করছি। 100 টাকা হয়েছে, এই লেন।
সালা তোকে এবার পথ বাদ দিয়ে ভাগাড়ে ডিউটি দিব রে।
পারবেন না স্যার, সিভিক তো কি, এই থানার আসল ওসি আমি।
আচ্ছা আচ্ছা, চল একটা আসামি তুলতে হবে।
থামুন। এ Samiul, আমার দোকানটা একটু দেখিস, আমি আসছি।
ঠিক আছে।
হ্যাঁ।
কি বলছো গো, কত টাকা ছিল?
তা 30-40 হাজার টাকা ছিল।
আরে শালা, আমি হলে কাউকে বলতামই না, দান মেরে দিতাম।
তুই কেনে কে দিত না? আসলে হাসিমের ছোট মেয়েটা ভালোই।
এইখানে বসে আছিস? এই লে তোর গাড়ি, আর কোনোদিন নিব না।
কেন রে, আমি তোকে দিব না বলেছি নাকি?
আর বলিস নি, পুলিশে গাড়ি ধরি পকেটে যে 300 টাকা ছিল সেটাও নিয়ে নিল।
কেন রে, আমার গাড়ির কাগজ তো সব ঠিকই আছে।
সে আবার কি জানিস, ওই শামসুলের ছেলে Suroj.
আরে পুলিশ হয়ে গেলে আর কাউকে চিনে না।
হ্যাঁ।
এই আমলা আসিসনি? আমলা আসবি বললি যে? ও ভুলেই যায় সব কথা। লিয়ে আসবি কিন্তু।
হ্যাঁ।
আব্বু 5 টাকা দাও না।
টাকার জ্বালাই মরছি, টাকা দে সর।
আচ্ছা আচ্ছা, কি এমন খারাপ কথা বলেছি যে রাগ করছো? নাই বললে তো হয়।
হ্যাঁ, শুধু শুধু লোকের রাগ নিজের মেয়ের উপর ঝাড়ছিস। এই নাও মা।
না না, লাগবে না আঙ্কেল।
আইতা মান্না, আসছি আব্বু, চল।
ভিক্ষি দেন গো, আমি অক্ষম মানুষ, আমার কেউ নাই।
আপনি আসবি কিন্তু।
তামান্না, আজ কিছু দিবি নে বোন? খুব খিদে লেগেছে।
বোন রোজ রোজ কোথায় পাবে গো?
হ্যাঁ, রোজ তামান্নার কাছে চাও কেন তুমি?
ও যে মা লক্ষ্মী রে, ওর দয়া শরীর, ও কারো দুঃখ কষ্ট দেখতে পারে না।
ওসব বলে বলে ভগবান না তো টিফিনের পয়সা টয়সা নিজে না খেয়ে তোমাকে দিয়ে চলে যায়। এই চল তো বোন,
দিদি তোমরা যাও, আমি তোমাদের দৌড়ে ধরে ফেলবো। হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আসবি।
আজ তো টাকা নাই, এই মুড়িগুলো খাও।
আমি তো মুড়ি চাবাতে পারিনি বোন।
তাহলে জল দিয়ে ভিজে খাও, কালকে অন্য কিছু এনে দেবো। হ্যাঁ
ঠিক আছে,
এই নাও খাও। তুমি খাও, আমি স্কুলে যাচ্ছি, যাওয়ার সময় টিফিনটা নিয়ে যাব।
ঠিক আছে বোন।
কার পড়ে গেছে, নষ্ট হওয়ার চেয়ে ভিখারিদেরকে দিলে ভালো হয়। ছুটে দিয়ে আসি। এটা তুমি খাও। হ্যাঁ
আবার তুই চলে এসেছিস? টিফিনটা নিয়ে যা বোন।
হ্যাঁ দাও, আসছি।
হ্যাঁ।
যান স্যার।
আজ নাইট ডিউটিটা করিস,
নাইট ফেরিঘাট দিলে করবো,
না হলে হ্যাঁ ফেরিঘাট। আচ্ছা ঠিক আছে, হাফ হাফ কিন্তু। এ চলো।
ঠিক আছে স্যার।
শালা ছাগলের অত্যাচারে তো। এই Samiul, শালা তোকে দোকান দেখতে বলে গেলাম যে।
শালা সিবিক হয়ে জেনে প্রধানমন্ত্রী হয়ে গেছে, চাকর পেয়েছি। কি হইলো?
কি হলো মানে? চিপসের প্যাকেট চেটানো, কার ছাগল ঢুকেছিল রে? আজ দেখাচ্ছি।
ও ওই হাসি মাছে না, ও ছোট মেয়েকে দেখলাম চিপসের প্যাকেট হাতে ছুটে চলে গেল। ওই তো আসছে।
এই থাম, চিপসের প্যাকেট চুরি করেছিস কেন বল?
আমি চুরি করিনি তো, এখানে একটা পড়েছিল সেটা নিয়েছি।
চুপ! আমি পুলিশ, তা জানিস? তোকে এখনই থানায় নিয়ে যাব, চল।
আমি চুরি করিনি।
আমার বোনকে মারছেন কেন?
হ্যাঁ, তোর বোন পাকা চোর, আমার দোকানে চিপস চুরি করেছে।
না না,
কি তামান্না চুরি করেছে? অসম্ভব।
হ্যাঁ চুপ।
হ্যাঁ ও ঠিক বলছে, হতেই পারে না। যে নিজের খাবার ভিখারিকে দিয়ে দেয় সে
হ্যাঁ,
40,000 টাকা কুড়ে পেয়েও ফেরত দিয়ে দিয়েছে, আর একটা চিপস চুরি করবে?
এই বেশি লেকচার মারবি না,
ঠিক করেছি, কি করবেন?
করবো দেখবি। থাম, আর কি চুরি হয়েছে দেখছি, তারপরে বড়বাবুকে নিয়ে তোদের বাড়ি যাচ্ছি। হ্যাঁ আয় তো।
চল বোন।
ছি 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 ছি, এই বল, চুরি করেছিস কিনা বল, বল বলছি।
আমার লাগছে, মা ছেড়ে দাও। আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি।
মেরো না মা, তার মানে ওরকম নাকি?
এই কি হলো গো?
আমি চুরি করিনি।
Suroj এর দোকান থেকে চিপসের প্যাকেট চুরি করেছে বলে বোনকে ধরে মারলো।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি,
কি হয়েছে রে হাসেম? বাজারে সব কি শুনলাম, তো ছোট মেয়ে নাকি?
ছি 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 ছি, খেতে পাসনি?
আমি চুরি করিনি।
আব্বু আর কত মারবা তোমরা? আরে যে মেয়ে অত টাকা পেয়ে ফেরত দি দেয় সে চুরি করবে রে? তোর মেয়ে, তুই জানিস নে?
হ্যাঁ।
জেনে কি হবে, ওরা যা বলবে তাই তো হবে। আবার বাড়িতে ধরতে আসবে বলে হুমকিও দিয়েছে।
জানি রে, জানি, আমার ছোট মেয়ে কোনো অন্যায় কাজ করবে না। সারা দুনিয়া মিথ্যা বললেও আমার মেয়ে মিথ্যা বলবে না, মিথ্যা বলবে না।
তাহলে মারছিস কেন?
টাকাও চুরি করেছে স্যার।
চল দেখছি। ওই, তোমার ছোট মেয়ে কোথায়?
তামান্না, বাইরে আয় মা, আমরা সবাই আছি, ভয় নাই। তামান্না,
আমি নিয়ে আসছি আব্বু। মা, তামান্না বিষ খেয়েছে।
তামান্না,
কিছু খায়নি স্যার, চালাকি করছে।
তামান্না,
স্যার, আগে আপনাদের গাড়িতে করে হাসপাতালে নিয়ে চলুন স্যার।
চালাকি স্যার, কিছু হয়নি।
তামান্না,
সবচেয়ে ভালো, কখনো চুরি করতে পারে না।
কই রে মা, আমার মেয়ের বিয়ে।
ও শালো বললো রে, আমার তামান্না বোন চোর, তোর সব গোষ্ঠী চোর। তামান্না, তামান্না, তামান্না বোন আমার, তামান্না বোন।
তামান্না মা কথা বল। আমি চুরি করিনি মা।
তামান্না।